হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি মাছের কারি করব। সো আগেই হচ্ছে মাছটা মেরিনেট করে রেখেছিলাম। হলুদ, মরিচ, লবণ, হালকা একটু লেবুর রস আর হচ্ছে একটু রসুন দিয়ে। এভাবে আপনারা যদি মাছটাকে ফ্রাইও করেন, দেখবেন যে মাছের স্বাদটা অনেক বেড়ে যাবে। সো আমি হচ্ছে প্রত্যেকটা জিনিস রেডি করে রেখেছি। সো একটা লোহার কড়াইয়ে হচ্ছে আমি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিব। অন্য একটি কড়াইয়ে আমি হচ্ছে তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব, প্লাস হচ্ছে এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা আর হচ্ছে হাফ চামচ রসুন বাটা দিয়ে দিব। হলুদ, মরিচ, অল্প একটু পানি দিয়ে দিব। এরকম গ্রেভি এবং তেলটা উঠে গেলে তখন এই পর্যায়ে টমেটো দিয়ে দিব, লবণ দিয়ে দিব এবং পানিটা অ্যাড করে দিব। বলক আসলে একে একে মাছগুলো দিয়ে দিব। দেন ওপর দিয়ে একটু জিরা ফাঁকি দিয়ে দিব। তারপর হচ্ছে ধনে পাতা আর হচ্ছে মরিচটা দিয়ে দিব। এই পর্যায়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। তৈরি হয়ে গেল অনেক মজার fish কারি।